আর Kitchen চ্যানেলে সকলকে স্বাগত। আমি বানাবো কষা মাংস আর বাসন্তী পোলাও। তার জন্য প্রথমে কড়াতে ঘি দিয়ে দেব, তারপরে গোটা গরম মশলা অ্যাড করে দেব। গরম মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে পোলাও চালটা দিয়ে দেব। পোলাও চালটা খানিকক্ষণ ভেজে নিয়ে এবার কাজু কিশমিশটা অ্যাড করে দেব। অ্যাড করার পরে কিছুক্ষণ ভেজে নেব। এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপরে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। চালটা যাতে সিদ্ধ হয় তার জন্য পরিমাণ মতো জল অ্যাড করে দেব। চাল সিদ্ধ হতে হতে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। তার জন্য টক দই নিয়ে নেব, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা বাটা নিয়ে নেব। এরপর জিরে গুঁড়োটা অ্যাড করে দেব। এরপর পরিমাণ মতো সাদা তেল অ্যাড করে দেব। এখানে আমি লবণটা দিলাম না, কারণ লবণ দিলে মাংস থেকে জল ছেড়ে যায়, তাই মশলাটা আমি লবণ ছাড়াই মিক্সড করে নিলাম। এরপর কাঁচা মাংসটা মশলার সাথে অ্যাড করে দেব, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এবার মাংসটা ঢাকনা দিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এদিকে পোলাওটা প্রায় হয়ে এসছে। এবারে স্বাদ বাড়ানোর জন্য এর সঙ্গে একটুখানি চিনি অ্যাড করে দেব। জল শুকিয়ে গেছে, পোলাওটা ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব। এবার কষা মাংস বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে দেব। এরপর গরম তেলে 5 ফোড়ন অ্যাড করে দেব। এরপরে রসুন বাটা অ্যাড করে দেব। কষাতে কষাতে ছেলে বলল আলু না দিলে খাবো না, তাই কাঁচা আলু না ভেজে দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংস থেকে তেল ছেড়ে গেছে, কষানো হয়ে এসছে, জল একটু দিয়ে দেব। মাংস হয়ে গেছে, সবশেষে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে কমেন্টসে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।